নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এসএসআর ব্লকে আপনাদেরকে স্বাগত জানাই। তা চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এখন চলে এসেছি আমার ফুলের বাগানে। বুঝতেই পারছেন সকালটা ফুল থেকেই শুরু করছি। কি সুন্দর দেখুন আমার গাছে কাগজ ফুল ফুটেছে। তা চলুন আপনাদেরকে যে আজকের পায়রার বিষয়ে ভিডিওটা আজকের হবে সম্পূর্ণ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা আপনাদেরকে প্রথমে শখ করা, এই গাছটা কি গাছ আপনাদেরকে কিন্তু বলতেই হবে, ঠিক আছে? আপনাদের ওখানে কি কি এই গাছের নামটা বলে বলতে হবে। আমাদের এখানে তো এই গাছটার নাম বলে ওলট কম্বল, ঠিক আছে? এর অনেক উপকারিতা আছে। এই গাছের পাতা যদি আমাদের পায়রাকে এই গরমকালটায় নিয়মিতভাবে যদি দেয়া যায়, এর যে কতটা উপকার একমাত্র ব্যবহার না করলে আপনারা জানতে পারবেন না। অ্যাকচুয়ালি ওষুধপালার থেকে অ্যাকচুয়ালি গাছ গাছরা এমন একটা জিনিস, পায়রাকে দীর্ঘ আয়ু করে এবং পায়রাকে ভিতর থেকে সুস্থ রাখে এবং পায়রার শরীর পেট সব পরিষ্কার রাখে। তা সেই জায়গা থেকে বন্ধুরা এই গাছের পাতাটা কীভাবে আমি পায়রার উপরে প্রয়োগ করি সেটাই কিন্তু আজকের ভিডিওর মূল কারণ। তা প্রথমে কথা না বাড়িয়ে আমি প্রথমে গাছের পাতা আমি গাছ থেকে তুলে নেব। তাহলে কীভাবে তুলবো সেটাই আপনাদেরকে তো প্রথম দেখাবো। এই যে চওড়া চওড়া পাতা, এটা কিন্তু পাতাটা কাজে লাগবে না, লাগবে হচ্ছে এই ডাঁটাটা, ঠিক আছে? এই যে ডাঁটা দেখতে পাচ্ছেন, এই যে ডাঁটাটা কাজে লাগবে। তো চলুন প্রথমে ডাঁটাগুলো কেটে নেওয়া যাক। এই দেখুন কেটে নিলাম, ঠিক আছে? একটা, দুটো, তিনটে, চারটে আর এই পাঁচটা, পাঁচটা পাতা আমি কেটে নিলাম। দেখুন বন্ধুরা কাটা হয়ে গেছে, দেখাই আপনাদেরকে। অ্যাকচুয়ালি পরিষ্কারভাবে ভিডিওটা তুলে ধরার কারণ, যারা পায়রা নতুন পুষছ, যাদের পায়রা লু লেগে যাচ্ছে, গরমের হাত থেকে পায়রাকে রক্ষা করতেই হবে, সেই জন্য এই পাতার কিন্তু অনেক উপকারিতা। আপনারা হয়তো ভাববেন না যে দাদাভাই দিচ্ছে, নিশ্চয়ই তার কারণ কারণ আছে। পায়রা তাহলে আমার সুস্থ আছে বলেই আপনারা যখন ভিডিও আমার দেখেন জানেন এইরকম গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরেছি পায়রার বিবরণের জন্য, পায়রা সুস্থ থাকার জন্য, ঠিক আছে? সেই জায়গা থেকে বন্ধুরা আমি সবসময় লক্ষ্য রাখি পায়রাটার কী অসুবিধা হচ্ছে। ধীরে ধীরে কিন্তু গরমের টেম্পার বাড়ছে, সেই জায়গা থেকে কী করতে হবে, পায়রাটাকে ঠান্ডা করতে হবে শরীর। তাই এটার খুবই উপকারিতা। চলুন এবারে পা এগুলোকে কীভাবে আমি কুচিয়ে নেবো সেটা আপনাদের দেখাচ্ছি। তা দেখুন বন্ধুরা, পাতা থেকে ডাঁটাগুলো আলাদা করে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের এখানে ওলট কম্বল বলে, ঠিক আছে? আপনাদের ওখানে কি বলে অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে। আর পায়রাকে সুস্থ রাখতে গেলে এরকম দুটো গাছ বাড়িতে বসিয়ে নেবেন। আর গাছগুলো অবশ্যই পাবেন তোমার হচ্ছে যেখানে আপনাদের ওখানে নার্সারি আছে না, নার্সারি যেখানে গাছপালা বিক্রি হয় সুন্দর সুন্দর, সেখানে গিয়ে বলবেন যে ওলট কম্বলের চারা দিন, ঠিক আছে? এটা মানুষেও খায় আর কি, ঠিক আছে?
তা চলুন এইগুলোকে এবারে ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নেবো, ঠিক আছে? এটা প্রথম ধুয়ে নেবো বালতির জলে, এখানে জল আছে, এই ভালো করে ধুয়ে নিলাম। দেখুন ডাঁটা ধোয়া হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে ভালো করে ধুয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে কিভাবে জলে মানে ভিজিয়ে রাখতে হয় সেটা আপনাকে দেখাচ্ছি।
তা বন্ধুরা এই ডালগুলো এবারে এই ইয়েতে ভিজিয়ে দেবো। জল নিয়ে নিয়েছি, প্লেন জল, ঠিক আছে? এবারে এটা ভিজিয়ে দেওয়ার পরে এবারে তোমার হচ্ছে সকালে ভিজোতে হবে, বিকাল পর্যন্ত এরকম ভিজিয়ে থাকবে। এবারে এই এইভাবে জলটা এরকম আটা আটা মতো হয়ে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা এবারে এবার ভিন্ন থাক, আবার আমাদের সঙ্গে দেখা করছি একটু পরে, জলটা রেডি হয়ে যাক, তারপরে আপনাদের সঙ্গে জলটা কীভাবে রেডি হয়ে যায় বোঝায় সেটাই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা এটা তো সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, এই জলটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা বালতি নিয়ে নিয়েছি, এই বালতি ঢেলে দেবো, ঠিক আছে? তা জলটা আমাদের কেমন হয়েছে দেখাচ্ছি এক্ষুনি। জলে একটু প্লেন জল মিশিয়ে দিলাম, এই দিয়ে এই জলের পরিমাণটা অনেকটা হয়ে গেল দেখুন। আর এই ভিজিয়ে রাখলে একটু জলের কালারটা এই এই একটু লাল লাল টাইপের হয়ে যাবে, দেখতে পাচ্ছেন? আর একটু এরকম হরহরে টাইপের হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন জল রেডি হয়ে গেছে। মানে এইরকম জলে হাত দিলে এরকম একটা লাল টাইপের হয়, যেমন জল পড়ছে বুঝতে পারছেন, এইরকম হয়ে যাবে। তাই জল রেডি হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এবারে পায়রাগুলোকে জল দেবো, ঠিক আছে? প্রায় মোটামুটি এখন ঘড়ি কটা বাজে ঋত্বিক? কটা বাজে?
ঘড়িতে বাজে।
দেড়টা বেজে গেছে বন্ধুরা। তা দেড়টা বেজে গেছে, পায়রাগুলোকে এই জলটা দেবো বলে আজকে জলও দেওয়া হয়নি। তা মোটামুটি জলটা এক বালতি পুরো নিয়ে নিয়েছি, ঠিক আছে? এবার চলুন পায়রাগুলোকে দিই, আপনাদেরকে দেখাই। বন্ধুরা এখন চলে এসেছি ছাদের উপরে পায়রার ঘরে, আর পায়রাগুলো এই বাইরেই দেওয়া আছেই, ঠিক আছে? এবারে পায়রাগুলোকে জলটা দিয়ে দেবো। জল রেডি হয়ে গেছে, দেখবেন একদম পুরো জলটা লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো চলুন এবার পায়রাগুলোকে দেওয়া যায়। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, দেওয়া মাত্রই পায়রা কিন্তু লাফছে জল খাওয়ার জন্য। তো পায়রাকে সুস্থ যদি রাখতে চান, সত্যি কথা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পায়রার অনেক রকম ভিডিও আমার চ্যানেলে ছাড়া আছে, অনেক ভিতরে গিয়ে চ্যানেলের অনেক রকম ভিডিও পায়রা ছাড়া আছে। পায়রা এরকম সুস্থ থাকবে এবং গরমে পায়রা উড়বেও ভালো, পায়রা সুস্থ থাকবে, ঠিক আছে? দেখুন প্রতিটা পায়রা কিন্তু একদম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। কারণ একটাই, আমি ট্রিটমেন্টে রাখি বলে, আর সেই ট্রিটমেন্টটাই কিন্তু আপনাদের সামনে ফোনের মাধ্যমে তুলে ধরার একটাই কারণ, ভিডিওর মাধ্যমে কারণ একটাই যে যারা পায়রা পোষে তাদের পায়রার প্রতি একটা ভালোবাসা থাকে, সেই জায়গা থেকে পায়রা সুস্থ থাকার জন্যেই পায়রাকে অনেক মানুষ অনেক রকমভাবে ট্রিটমেন্ট করে। সব সময় আপনারা ট্রিটমেন্ট প্রচুর দেখবেন ইউটিউবে, কিন্তু আপনাদেরকে প্রত্যেককেই বলি একটা কথা, আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিস করার আগে চিন্তা ভাবনা করে জিনিসটা সঠিক বলছে না ভুল বলছে তারপরে করে করবেন। কেননা বলছি, আমি যে করছি বলে এরকমভাবে দিতেই হবে জল, এরকম ব্যাপার না। বাড়িতে গুরুজনরা থাকলে জিজ্ঞাসা করবেন যে ওলট কম্বলের পাতা সত্যিই কি শরীর ঠান্ডা করে, তারপরে পায়রা দেবেন। আমার কথা কথা নয়, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, ভিডিও এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পায়রাকে সুস্থ রাখার চেষ্টা করুন যাতে গরমে পায়রা সুস্থ থাকে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে।